এখন শুরু হলো মাংস ম্যারিনেট করার পালা। আর এদিকটাতে পেঁয়াজ কাটতে ব্যস্ত আমাদের দোয়েল ম্যাম। ওদিকে চলছে রান্নাবান্না, আর এদিকে আমি ম্যামেদের ছেলেদের সঙ্গে একটু ক্রিকেট খেলছি। ক্রিকেট একটা আলাদা ভালোবাসা বন্ধুরা। গরম গরম পাঁপড় ভাজা চলছে, আর পাঁপড় ভাজছে প্রিয়াঙ্কা ম্যাম, আর পাঁপড় ছাড়ছে নতুন ম্যাম। কি কালার এসছে বন্ধুরা, উফ, টকবক করে ফুটছে, ধোঁয়া উঠছে, কি লাগছে দেখতে। পাঁপড় ভাজা যেহেতু কমপ্লিট, তাই পাঁপড় টেস্ট করতে হচ্ছে। এই যে খাচ্ছি গরম গরম পাঁপড় ভাজা। আহা আহা, প্রত্যেকের মুখ থেকে ওই আওয়াজই পাচ্ছি। সবাই চিকেন টেস্ট করছে আর বলছে অসাধারণ রান্না হয়েছে। আরে তোমরা কত বড় ফুড ব্লগার দেখেছো, আমার এখানে তিনজন বড় বড় ফুড ব্লগার বসে আছে, এদের মুখে শোনো এরা কেমন রিভিউটা দিচ্ছে। পঙ্গত স্টার্টিং হয়ে গেছে, বল এবার মাংস কেমন লাগছে বল।
কোথায় খাচ্ছিস?
পিত্তি হেভি মানে মানে কি রকম? হিরোর কেমন লাগছে মাংস?
ভালো।
আমাদের আজকের স্পেশাল পূজারীকে দেখে নাও তোমরা।
আমাদের পূজারি।
চ্যানেল সাবস্ক্রাইবের কথা চুটকিটা কেমন বলছে দেখো। সাবস্ক্রাইব করার কথা বলে দাও সবাইকে।
সবাই।
কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাব? যাব আমাদের স্কুলেতে। আজকে স্কুলেতে ফিস্ট রয়েছে। তো ফিস্ট থাকার পেছনে একটা কারণ রয়েছে, কালকে আমাদের বাৎসরিক যে এক্সাম, যে পরীক্ষাটা হয় সেটা শেষ হয়েছে। আজকে সমস্ত স্কুলের স্টাফেরা মিলে আমরা ডিসিশন নিয়েছি একটা ফিস্ট টিস্ট করবো, তারই ব্যবস্থা আজকে স্কুলেতে চলছে। আর ফিস্টে কেমন কি হয়, কী কী আইটেম রয়েছে, কেমন কি মজা হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর আশা রাখবো তোমাদের ভালো লাগবে। এটুকুই, তোমরা পাশে থেকো। তোমাদের এটুকু কথা দিতে পারি, তোমাদের আনন্দ দিতে পারবো। তো চলো আপাতত বেরিয়ে পড়েছি, এখন স্কুলে যাওয়া যাক। তারপরে ফিস্টের কিছু না কিছু পোর্শন নিয়ে অবশ্যই তোমাদের কাছে আসবো। স্কুলে আসার সঙ্গে সঙ্গে দেখলাম এখানেই চুটকেকে, ম্যামের মেয়েকে, যে কিনা ফোনেতে কার্টুন দেখছে। আমি বললাম কি দেখছি? বলতে ও আমাকে দেখাচ্ছে ও কি দেখছে। এই যে আবার দেখো মুখটা ঢেকে নিচ্ছে লজ্জাতে। রান্নাবান্না শুরু হয়ে গেছে, আর প্রথমে যেটা চলছে সেটা হচ্ছে চাটনি চলছে। আর চাটনিটা করছে প্রিয়াঙ্কা ম্যাম। এই যে দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা ম্যাম চাটনি করছে, তৃপ্তি ম্যাম বসে রয়েছে, এপাশে অন্যান্য ম্যামেরা হেল্প করছে। এভাবেই আমাদের মোটামুটি ফিস্টের যে প্রথম রান্নাবান্নার সূচনা সেটা শুরু হয়ে গেছে। আর এদিকটাতে তো দেখতেই পাচ্ছ ভাজার আলু আর ঝোলের আলু দুটোই রেডি। চাটনি রাঁধার জন্য আবার রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে। প্রথমে চাটনিটাকে প্রিয়াঙ্কা ম্যাম রেডি করছিল, এখন আবার তৃপ্তি ম্যাম ধরেছে। তৃপ্তি ম্যাম মোটামুটি ভালো করে চাটনিটাকে পাকাচ্ছে এবং সেই সঙ্গে চিনি মেশাচ্ছে আর বলছে কালারটা হেভি এসছে। আর আমি ক্যামেরা করছিলাম, আমি তো সামনে দাঁড়াতে পারছি না, এত ধোঁয়া হচ্ছে। আর এই যে চিনি আবার দিল, দেখতে পাচ্ছ তোমরা।
ভাজার আলু আর ঝোলের আলুতে এখন হলুদ মাখানো চলছে এবং সেই সঙ্গে ভাত বসে গেছে। আর এই অবস্থাতে আমরা কথা বলছিলাম, আর আমি কি বলছিলাম ম্যামেদের উদ্দেশ্যে সেটা তোমরা একটু শোনো। আমাদের আমাদের স্কুলে যে সমস্ত স্টাফের মধ্যে একটা মেলবন্ধন আছে, একটা সুসম্পর্ক, সেটা মানুষ দেখুক। হ্যাঁ বন্ধুরা, এটাই বলছিলাম। আর সত্যি কথা বলতে যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো কর্মক্ষেত্রে সমস্ত স্টাফেদের একসঙ্গে জোটবদ্ধ বা মেলবন্ধন থাকাটা খুবই জরুরি। যদি আমরা সবাই মিলে একসঙ্গে জোটবদ্ধ বা মেলবন্ধন থেকে কাজটা করতে পারি, তাহলে সেই কাজ অনেক সহজ এবং খুবই সাধারণ হয়ে ওঠে। তখন তো দেখলে ভাতটা বসছিল, আর এই যে ভাত রেডি হয়ে গেছে, প্রিয়াঙ্কা ম্যাম ফ্যানটা গড়াচ্ছে। এখন শুরু হলো মাংস ম্যারিনেট করার পালা। আর এই কাজটা করছে আমাদের তৃপ্তি ম্যাম এবং আমাদের নতুন ম্যাম, দুজনে মিলে মাংস ম্যারিনেট করছে। আর মাংস ম্যারিনেট করার জন্য যা যা জিনিসগুলো লাগে এক এক করে মাংসের মধ্যে দিচ্ছে আর ভালো করে ম্যারিনেট করছে। আর এদিকটাতে পেঁয়াজ কাটতে ব্যস্ত আমাদের দোয়েল ম্যাম। এই যে দোয়েল ম্যামের সামনে যখন ক্যামেরাটা নিয়ে গেলাম, ম্যামকে বললাম ম্যাম ভালো করে তাকান, বলতে ম্যাম ভালো করে পোজ দিল <coughs> এবং পোজ দেওয়ার সাথে সাথে অনেক কিছুই কথা বললো, মানে এই ভিডিও নিয়ে অনেক কিছু কথা বললো। আর সত্যি কথা বলতেই ম্যামের সম্বন্ধে তোমাদেরকে একটা কথা বলি, ম্যাম হচ্ছে খুব মজার মানুষ। ম্যাম যখন আমাদের সবাইয়ের সঙ্গে থাকে এত মজার মজার এত কথা বলে, সত্যি হাসি পায়, সত্যি ভালো লাগে। সত্যি ম্যাম একজন মজার। আমাদের ফিশের চাটনি অলরেডি কমপ্লিট আর ভাতও অলরেডি কমপ্লিট। এবার চলছে ডাল। আর এই যে ডাল রাঁধছে প্রিয়াঙ্কা ম্যাম, দেখো রাঁধতে রাঁধতে হাসছে। আর এদিকে ওই রান্নাতে মানে ডাল রান্নাতে হেল্প করছে তৃপ্তি ম্যাম। ওদিকে চলছে রান্না বান্না, আর আমি এদিকে ম্যামেদের ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলছি। আর ক্রিকেট বন্ধুরা একটা আলাদা ভালোবাসা। এই যে চলছে ক্রিকেট।
কি মারতিস?
মেইন যে রেসিপিটা হবে তারই ব্যবস্থা চলছে। মাংসর আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মাংসর আলু ভাজা হচ্ছে। মাংসর আলু ভাজা হয়ে যাওয়ার পর তাহলে ভাজাভুজির কাজটা করে নেওয়া হচ্ছে। এরপরে আলু ভাজা ভাজা চলছে। এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা ভাজা চলছে। আর আলু ভাজা ভাজার কাজে হেল্প করতে এসছে আমাদের শ্যামলী ম্যাম। দেখতেই পাচ্ছ শ্যামলী ম্যাম আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছে। ফিস্ট হবে আর খাওয়ার শেষ পাতে পাঁপড় ভাজা থাকবে না তা বললে হয়। এই যে সেই জন্য চলছে পাঁপড় ভাজা। গরম গরম একদম পাঁপড় ভাজা রেডি হলো। আমরা সবাই মিলে টেস্টও করলাম। টেস্ট করার সময় তোমাদের সঙ্গে দেখাও হচ্ছে। এই যে চলছে এখন গরম গরম পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা যেহেতু কমপ্লিট, তাই টেস্ট করছি পাঁপড় ভাজা। পাঁপড় যেহেতু ভাজা হয়ে গেছে তো টেস্ট তো করতেই হবে। আর সত্যি কথা বলতে ফিস্ট বলো, হ্যাঁ এই জাতীয় জিনিসে পাঁপড় ভাজা আর চিকেন এ দুটো খাওয়ার আগেই টেস্ট করাটা জরুরি, তাই টেস্ট করতে শুরুও করে দিয়েছি। আজকে আমাদের মেন রান্নার জন্য অলরেডি হচ্ছে মশলা কষা চলছে। আর এই রান্নাটা আমাদের হচ্ছে নতুন ম্যাম করছে। আজকে আমরা নতুন ম্যামকে দিয়ে মাংসটা রান্না করানো হবে, কারণ নতুন ম্যামের হাতে আমরা খাবারটা খাবো। তো সেই জায়গা থেকে নতুন ম্যাম রান্নার জন্য অলরেডি প্রস্তুত এবং শুরুও করে দিয়েছে। দেখতেই পাচ্ছ মশলাটা কষছে এবং ভালো রকমভাবে মশলাটা কষা চলছে, আর মশলার কালারটা কিন্তু জাস্ট সেই এসছে বন্ধুরা। এইবার চলে যাচ্ছে মাংসটার ওপর কষে রাখা লাল লাল ঝাল ঝাল মশলাটা। এইবার ভালো করে মশলাটাকে মাংসটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। আর এই যে নতুন ম্যাম কড়াই থেকে লাস্ট যে মশলাটা পড়ে রয়েছে সেটাও ভালো করে মাংসের ওপরে দিয়ে দিচ্ছে। কি কালার এসছে বন্ধুরা, উফ, টকবক করে ফুটছে, ধোঁয়া উঠছে, কি কালার এসছে, সত্যি হেভি হেভি কালার এসছে। কালার দেখেই মোটামুটি একদম খাওয়ার জন্য মন একদম মানে কি বলা যায় উৎফুল্ল হয়ে উঠছে। তো যাই হোক, চটচট করে রান্নাবান্নাটা হয়ে যাক, তারপরে আমরা সবাই মিলে জমিয়ে পেট পুজো করব। আহা আহা, প্রত্যেকের মুখ থেকে এখন ওই আওয়াজই বেরোচ্ছে। সবাই এখন চিকেন টেস্ট করছে, সবাই বলছে অসাধারণ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সবাই এখন চিকেন টেস্ট করছে, বসে গেছে সবাই ফিস্টে খাওয়ার জন্য। আর বন্ধুরা, তোমরা কত বড় বড় ফুড ব্লগার দেখেছো, এখানে তিনটে বড় বড় ফুড ব্লগার আছে এবং তারা কেমনভাবে খাবার রিভিউটা দিচ্ছে দেখো তোমরা। পঙ্গত স্টার্টিং হয়ে গেছে, বল এবার মাংস কেমন লাগছে বল পৃথ্বী। হেভি মানে মানে কি রকম? হিরোর কেমন লাগছে মাংস?
ভালো।
ভালো। রিয়নের খা, এই যে খা তুই, খা খা।
ভালো।
এভাবেই প্রথমে কচিকাঁচাদের নিয়ে আমাদের পঙ্গতের কাজ শুরু হয়েছিল। কচিকাঁচাদের পর বসে গেলাম আমরা এবার পেট পুজোর জন্য। আমরা সবাই বসে গেছি, আর এই যে পড়ে গেল পাতা, এবং সেই সঙ্গে চলে এলো ভাত, স্যালাড, আলু ভাজা, লবণ। আর আমার পাশে একজন স্যার বসছে, এপাশে অতনু স্যার বসছে। তো সবাই মিলে সামনে ম্যামেরা বসছে, সবাই মিলে বসে গেছি পেট পুজোর জন্য। এইবার পড়ে গেল ডাল। আর যাই হোক, ডাল হলে একটা আলাদা ব্যাপার থাকে, ডালটা সত্যিই ভালো লাগে। যে স্পেশাল আইটেম নিয়ে আজকের ফিস্ট, সেই স্পেশাল আইটেম এবার পাতে এসে পড়লো। এই যে লাল লাল ঝাল ঝাল মাংস, আর সত্যি কথা বলতে তরকারিটা কিন্তু সুপার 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 ডুপার হয়েছে। আমরা এদিকে খাচ্ছি আর আমাদের সামনে ম্যামেরা বসে গেছে, এই যে সমস্ত ম্যামেরা খাচ্ছে। আর এদিকে আমি যখন প্রিয়াঙ্কা ম্যামের দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি, প্রিয়াঙ্কা ম্যাম বলছে আমি খাবো না। দেখো তারপরে কি হয়েছে ব্যাপারটা। বললো ক্যামেরার সামনে তুলবে না, কিন্তু যখনই তুলতে গেলো তখনই আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। প্রিয়াঙ্কা ম্যাম নিজে খেতে খেতে আমাদের সকলকে ভাত দিতে এসেছে। নতুন ম্যাম ভাত আবার নেবে না, দেখো জোর করে ভাত দেওয়া হচ্ছে, দেখো দেখো। অসুবিধা নেই।
আর সবাই মিলে সবাই মিলে এরপর দেখে নাও তোমরা সবাই আজকে আমাদের মাংস রান্নার স্পেশাল রাঁধুনিকে।
দারুণ দারুণ দারুণ।
নতুন নতুন পূজারি দারুণ রান্না করে।
পূজারিটাকে একবার হাত দিয়ে দেখান।
আমাদের পূজারি।
দেখে নিলে বন্ধুরা আমাদের স্পেশাল পূজারিকে। এরপর লাস্ট যে আইটেম থাকে চাটনি পাপড়ি, চাটনি পাপড়ের কম্বিনেশন একসঙ্গে খেতে কিন্তু হেভি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার এখানেই আমরা মোটামুটি আমাদের ভিডিওটা শেষ করব। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো গল্পটার মধ্যে কোন প্রশ্নটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবে, আর পারলে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বলো সাবস্ক্রাইব করার কথা, এরপর শোনো শোনো চুটকি কেমন বলে দেখো সাবস্ক্রাইবের কথাটা। সাবস্ক্রাইব করার কথা বলে দাও সবাইকে, সবাই
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আবার বলো, আরাধ্যা বলো চ্যানেলটা, বলো বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বলো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ একদম একদম, গুড গুড গুড। সবাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য tata and good bye.
Tata, bye bye.